আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আসলে গতকালকে রাত্রে হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে রাত প্রায় একটা বাজে আমাকে ডাক্তারের কাছে যাইতে হয়েছে, কিন্তু কোনো ডাক্তারের আমি যাকে দেখাই সে চলে গেছে নয়টা বাজে। তারপর আমি ইমার্জেন্সি ডাক্তার দেখাইতে হয়েছে, কারণ কালকের পরিস্থিতি খুবই খারাপ গেছে, খুবই খারাপ, যা বলারও বাইরে। আমার লাগছে মানে গেটের সাইডটা পুরো সামনের দিকে ঝুঁকাইতেছিল, এত খারাপ লাগতেছিল। আর যত ধরনের ডেক ডেকোর আর এই ধরনের সমস্যার কারণে কালকে রাত এত রাত আমাকে আমি, আমার মা, আমার বাবা, আমার ছোটো ভাই নিয়ে আমার কালকে রাত্রেবেলা ডাক্তারের কাছে যেতে হয়েছে। আসলে শরীর অতটা কন্ডিশন ভালো দেখি না, জাস্ট আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ করে দেয়। আসলে অনেক খারাপ লাগছে, যা বলারও বাইরে, যা বলে বোঝাতে পারবো না কত পরিমাণ খারাপ লাগছে রাত্রেবেলায়। এত রাত্রেবেলায় ডাক্তারের কাছে যাওয়াটা খুবই ডিফিকাল্ট একটা বিষয়। তারপরে যেতে হয়েছে ডাক্তার দেখাবার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদের আমার শরীরটা সুস্থ করে দেয় আর অচিরেই আবার আগের মতো ফিরে আসতে পারি। আমি তো এমনি অসুস্থ শরীর, আমার অপারেশনের শরীর, আর সেই অপারেশনের শরীরটাতে আরও সমস্যা দিলে তখন খুবই খারাপ লাগে। তো যাক, তারপর আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক আমাকে বেশি মারাত্মক কোনো কিছু হয় নাই, শুধু হালকা একটু সমস্যা হয়েছে, আর বেশি নয়। তারপর আল্লাহ পাক সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সবাই দোয়া করবেন আমার জন্য।